আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম হোসেন, শাহপান সিঙ্গাপুর ড্রিমটাস ওভারসিজ। সিঙ্গাপুরে যারা যাবেন আমার এই ভিডিও তাদের জন্য, এবং সবাই আপনারা এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? কথা আছে কি, সিঙ্গাপুরে যদি আপনারা যেতে চান তা সিঙ্গাপুরে যাওয়ার কিছু ধাপ আছে, এই ধাপগুলো অতিক্রম করে তারপরে সিঙ্গাপুর যেতে হবে। সেটা হলো অবশ্যই আপনাকে বাংলাদেশ থেকে সিঙ্গাপুর যে স্কেল করায়, বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর যে স্কেল, এই স্কেল করে সিঙ্গাপুর যদি আপনি যেতে পারেন সেক্ষেত্রে আপনার একটা ভালো বেনিফিট, বা সিঙ্গাপুরে আপনি লং টাইম থাকতে পারবেন এবং ভালো স্যালারিতে আই থাকতে পারবেন। আপনার যদি আপনি কাজ না জানেন আপনার স্যালারি ভালো হবে না। আর যদি স্যালারি ভালো পেতে চান অবশ্যই আপনাকে কাজ শিখতে হবে, ঠিক আছে? কাজ শিখে যেতে হবে, অর্থাৎ স্কেল করে যেতে হবে। স্কেলটা কি? স্কেলটা হলো আপনার কাজের পরে অভিজ্ঞতা, কাজের অভিজ্ঞতা অর্জন করতে হবে, আর সেই কাজের অভিজ্ঞতার পরে আপনার সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। এটাকেই বলে স্কেল। এবং স্কেলটা কি? এই স্কেল অবশ্যই আপনার সিঙ্গাপুর কারিগরি শিক্ষা বোর্ডের তত্ত্বাবধানে যে ট্রেনিংগুলো হয়, এই ট্রেনিং অবশ্যই আপনাকে করে সিঙ্গাপুর যেতে হবে। আর তাই যদি যেতে পারেন অবশ্যই আপনি সিঙ্গাপুরে ভালো থাকবেন এবং আপনার ডিমান্ড বেশি। সিঙ্গাপুরে কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সিঙ্গাপুর গভর্নমেন্ট কিন্তু সবসময় আপনার স্কেল পাস ওয়ার্কার চাই, অর্থাৎ কাজ জানা লোক চাই সব বসে। এটা আপনার মাথায় রাখতে হবে। যারা সিঙ্গাপুর যাবেন তাদের এই ট্রেনিংগুলো করতে হবে, এই ট্রেনিং সেন্টারে আসতে হবে, দেখতে হবে, ট্রেনিং করতে হবে, পাস পরীক্ষা দিয়ে পাস করতে হবে, তারপরে আপনি সিঙ্গাপুর যেতে পারবেন, ঠিক আছে? এইভাবে ধারাবাহিকতা অবশ্যই আপনাকে দেখেন, এরা কিন্তু আসছে সবাই, এরা স্কেল ট্রেনিং করে, ট্রেনিং বা স্কেল করে পরীক্ষা দিয়ে সিঙ্গাপুরে যাবে। এই ধারাবাহিকতাভাবে এরা ট্রেনিং করতেছে। এরই ভিতরে বাছাইকৃত করে যারা ভালো বলবে তাদের চান্স দেওয়া হবে পরীক্ষায়, ঠিক আছে? এইভাবে হলো বিষয়। আপনারা যারা সিঙ্গাপুর যেতে চাবেন, যাওয়ার ইচ্ছুক, তারা যে কোনো সেন্টার যদি ভর্তি হন যাচাই বাছাই করে ভর্তি হবেন এবং সব কিছু থেকে আপনারা জানবেন, ধারণা নেবেন, তারপরে আপনার সিঙ্গাপুর সেন্টারে ভর্তি হবেন। দেখেন আজকে শুক্রবার, আর সতেরোই মে, সতেরোই মে শুক্রবার। তারপরে কিন্তু আমাদের সেন্টারের ছেলেরা বসে নেই, হয় ডেমো নয় প্র্যাকটিক্যাল, যে কোনো একটা কাজ আছে। অ্যাসিস্টিক্যাল সিলিংয়ের যে কাজ, দেখেন এরা কাজ করতেছে কন্টিনিউ, এবং এটা কাজ করতেই হবে, ঠিক আছে?
আমাদের দেখেন, এটা হলো অ্যাসিস্টিক্যাল সিলিংয়ের স্টুডেন্ট, অর্থাৎ আজকে শুক্রবার, জুম্মার দিন, আমরা যেখানে আমাদের সেন্টারে নামাজ হয়, এই নামাজের জায়গায় দাঁড়ায় অ্যাসিস্টিক্যাল সিলিংয়ের আমাদের যে স্যার আছে, টিচার লুপ্পা স্যার, উনি হলো ওদের থিওরি বুঝাচ্ছে। বন্ধ দিন, তারপরে আমাদের সেন্টারে হাফ ডে কাজ হয় বা ছেলেদের পড়ানোর যে মনোযোগ দিয়েছি বা দিচ্ছে। দেখেন আমাদের সেন্টারের সবচেয়ে পুরনো টিচার ইনি, ইনি এই জগতে প্রায় আঠারো বিশ বছর আছে, ঠিক আছে। এনিমিস অ্যালুমিনিয়াম ফর্মার নতুন স্টুডেন্ট পুরনো স্টুডেন্ট মিলয়ে আছে জুম্মার দিন এদের ডেমো ক্লাস বা এদের কিছু দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। এরই ধারাবাহিকতা এরা আগে যাবে ইনশাল্লাহ। এরই ভিতরেই দেশেই আগামী মাসে পরীক্ষার্থী বাছাই করা হবে। আপনারা যারা সিঙ্গাপুর যাবেন বা যাওয়ার ইচ্ছুক তারা আমাদের কাছে আসবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাসিস্টিক্যাল সিলিংয়ের আমাদের যে টিচার আছে বুরান স্যার, উনি আজ জুম্মার দিন তারপরেও কাজ করাচ্ছে ছেলে। আজ সতেরোই সতেরোই মে সতেরোই মে শুক্রবার, তারপরে উনি প্র্যাকটিক্যাল কাজ করাচ্ছে। ইনি হলো আমাদের অ্যাসিস্টিক্যাল সিলিংয়ের টিচার বুরান স্যার। উনি দেখেন ওর সিলিংয়ের কাজ, যে অ্যাসিস্টিক্যাল সিলিং, এই সিলিংয়ের যে স্টুডেন্টগুলো আছে এগুলো কাজ করতেছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের পেজটা ফলো করবেন ধারাবাহিকতাভাবে কন্টিনিউ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।